আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমি আজকে খুব সকাল থেকে ভিডিওটা করেছি, এখন বাজে সকাল সাতটা। তা আমি খিচুড়ি রান্না করব। আমি প্রেশার কুকারে খিচুড়িটা রান্না করব। তো দিয়ে দিলাম তেজপাতা, এলাচি, দারচিনি, পেঁয়াজ কুচি দিয়ে আমি একটু ভেজে নিচ্ছি। তো প্রথমেই বলে রাখি বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল বাটনটাতে ক্লিক করবেন। এখন দিয়ে দিলাম আমি লবণ। আমি আজকে সকালে নাস্তা হিসেবে খিচুড়ি আর ডিম ভাজি করব। প্রতিদিন একই খাবার খেতে ভালো লাগে না, তাই আজকে একটু খাবারের রুটিনটা চেঞ্জ করেছি। তো এখন দিয়ে দিলাম আদা রসুন বাটা। তো বন্ধুরা সবাই কেমন আছেন আমাকে কমেন্টের মধ্যে জানাবেন। এখন চারপাশে এই ভাইরাসের মধ্যে সবসময় মনে হয় যে কে কেমন আছে, কে কতটা সুস্থ আছে। আমি এই বাটির মধ্যে সম্পূর্ণ মশলা নিয়ে নিয়েছি, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া এবং জিরা গুঁড়া। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো একটু পানি দিয়ে আমি আর একটু ভালোভাবে মশলাটা কষিয়ে নিব। তো আমার মশলা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি ডালগুলা। এখানে আমার যেই ডালগুলো আছে, মুসুরির ডাল, মুগ ডাল আর খেসারির ডাল একসাথে করে নিয়েছি আমি। তো ডালটা প্রথমে আমি একটু এই মশলাটার সাথে কষাবো, তারপর আমি চাল দিব। তো আমার ডালটাও কষানো হয়ে গেছে। এখন আমি চাল দিয়ে দিচ্ছি। এখানে আমি বাসমতি পোলাওর চাল নিয়ে নিয়েছি।
আমি ডালের সাথে চালটাও খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিব। খুব ভালোভাবে ভাজা হলে তারপর আমি এখন পানি অ্যাড করছি। আসলে আমরা পোলাও রান্না করি আর খিচুড়ি রান্না করি, যাই রান্না করি না কেন, চালটা যত ভাজা হবে ততই রান্নাটার ঘ্রাণ এবং টেস্ট বেশি হবে এবং পোলাও অথবা খিচুড়িটাও খুব সুন্দর ঝরঝরে হবে। তো আমি এখন দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ। তো বন্ধুরা, আমার কথা যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে আপনারা অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, এটা আপনাদের কাছে অনুরোধ, কোনো ব্যাড কমেন্টস করবেন। তো এখন আমি প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। তো চলুন রান্নাটা হোক, তারপর ফিরে আসছি। তো বন্ধুরা, আমার খিচুড়িটা হয়ে গেছে। আমি খিচুড়িটা নামিয়ে ডিমটা ভেজে নিব। তো আমার সাথেই থাকুন, আমি এক এক করে সব কিছু কমপ্লিট করে খাবারে চলে যাচ্ছি, আপনারা আমার সাথেই থাকবেন। আর আমি আজ দেখাবো দুপুরে কি কি রান্না করছি। তো বন্ধুরা, এই দেখুন আমার খিচুড়ি রেডি, আমরা এখন খেতে বসবো। তো চলুন একসাথে খাবারটা সেরে নিই, তারপর দুপুরের রান্নার আয়োজন করব। তো চলে এলাম খাওয়া দাওয়া শেষ সকালের, দুপুরের রান্নার আয়োজনে। আমার হাজব্যান্ড বাসার সামনে থেকে দুইটা বড় বড় তেলাপিয়া মাছ কিনেছে। যদিও তেলাপিয়া মাছ অতটা ভালো লাগে না, তো সেই মাছগুলো আমি কাটতে পারছিলাম না, সেজন্য পরে আমাকে বলল যে দাও আমি কেটে দিই। ও নিজেই বসছে মাছগুলা কাটতে, তো ওই আমাকে মাছগুলা কেটে দিচ্ছে। আসলে মাছগুলো অনেক বড়।
তাই আমার পক্ষে কাটা সম্ভব হয়নি। ও সব কাজ করতে পারে, রান্না থেকে শুরু করে ঘরের সম্পূর্ণ কাজও করতে পারে এবং আমাকে সব কাজে হেল্প করে। যতক্ষণ বাসায় থাকে চেষ্টা করে টুকিটাকি সব কাজে হেল্প করার। তা আমি মনে করি প্রত্যেকটা ঘরের হাজব্যান্ডদেরই এটা করা উচিত, কেননা মেয়েরা সারাদিনই কাজ করতে থাকে, যদি হাজব্যান্ডরা ছোটোখাটো যে কোনো কাজে হেল্প করে সেখানে আমার কাছে খুবই প্রাউড ফিল হয়, খুব ভালো লাগে। অন্য কারো কাছে হয়তো খারাপ লাগতে পারে, বাট আমার কাছে খুব ভালো লাগে। তো চলুন মাছগুলা কেটে নিয়ে তারপর আমরা রান্নাতে যাব। তো মাছ কাটা এবং রান্নার সব কিছু গুছিয়ে রান্নাঘরে রেখে আমি ঘর পরিষ্কার এবং গুছাতে চলে আসলাম। ছেলের রুমটা গুছিয়ে নিয়ে তারপর রান্নাতে ঢুকবো। তো ওই ওই পাশ থেকে আমাদের রুম গুছিয়ে ঝাড়ু দিয়ে নিয়ে এসেছি, এখন ছেলের রুমটা বাকি। ছেলেদের ছেলে মেয়ে এ রুমে থাকে, ওই রুমে থাকে, তো ও খেলছে তাই ওই রুমে এখনও ঢুকিনি। তো যাই হোক, আমি রান্নাতে চলে এসেছি সব কাজ শেষ করে। তা আমি তেলাপিয়া মাছ ভুনা করব, মাছগুলা ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, আজকে আমি রান্না করব তেলাপিয়া মাছ ভুনা এবং পাট শাক ভাজি। আমার হাজব্যান্ড পাট শাক নিয়ে এসছে, কিন্তু পাট শাকগুলো অনেক বেশি নিয়ে আসছে। আমরা তো একবেলার শাক আরেক বেলা খাই না। আসলে আমার বাসায় এক বেলার তরকারি আরেক বেলাতে খাওয়া হয় না, প্রতি বেলাতেই আমি রান্না করি। তো সেজন্য আমি দুপুরের রান্না দুপুরেই করি, দুপুরেরটা আর বিকালে খাওয়া হয় না, অল্প অল্প করে করি। তো শাকগুলা বেশি শাক দেখে চিন্তা করলাম কিছু শাক ভাজি করব আর কিছু শাক আমি ডাল দিয়ে রান্না করব। তো আমি আপনাদের দেখাবো, এটা বরিশালের খুব পছন্দের খাবার পাট শাক ডাল, আমি আপনাদেরকে দেখাবো। তো আমি প্যানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, মাছ ভুনা করার জন্য মাছ ভাজি করে তুলে রেখে আমি এখন মশলাটা কষাচ্ছি। তো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কাঁচামরিচ এখন দিয়ে দিব আমি হলুদ, মরিচ, ধনিয়া এবং জিরা একসাথে আমি একটু পানিতে ভিজিয়ে রেখেছিলাম। তো বন্ধুরা, আমি এখানে আদা রসুনও দিয়েছি পেঁয়াজের সাথে, এটা হয়তো ডিলেট হয়ে গেছে। তো আমি মশলাটা একটু পানি দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিব। আসলে আমার এই চ্যানেলটা খুব সাজিয়ে গুছিয়ে রান্না করার চ্যানেল না। আমি দৈনিক কি কি রান্না করি, আমার বাসায় কি কি রান্না হয় বা আমি কি কি কাজ করি, একটু একটু করে আমি দেখানোর চেষ্টা করি। আমার চ্যানেলটা মূলত এজন্যেই করা। তো এখন আমি টমেটো দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। তো আমার টমেটোটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। আমার তরকারিটা হয়ে গেছে। আমি এখন ধনিয়া পাতা দিয়ে তরকারিটা বাটিতে তুলে নিব। এই দেখুন আমার তরকারিটা। তো এখন আমি পাট শাকটা আগে ভাজি করে নিব। প্যানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি আর দিয়ে দিলাম কাঁচামরিচ।
তো বন্ধুরা, পাট শাকের জন্য আমি ডালটা সিদ্ধ করে নিয়েছি। এখানে পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ দিয়ে একটু লবণ দিয়ে আমি সিদ্ধ করে নিয়েছি। এখন আমি ব্লেন্ড করে নিব। এদিকে শাকটা হতে হতে আমি ওদিকে ডালটা ব্লেন্ডারে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আপনারা ইচ্ছা করলে পাটায় বেটে নিতে পারেন, কিন্তু আমার অতটা সময় নিয়ে আমি ঝটপট করার জন্য আমি ব্লেন্ডারেই পেস্ট করে নিচ্ছি। তো আমার শাকটাও হয়ে গেছে। তো আমি এখন ডালটা প্যানে দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়া। আমার ডালটা বলক চলে আসছে। আমি এপাশে পেঁয়াজ রসুন বাগারের জন্য করে নিয়েছি, এখন আমি দিয়ে দিলাম। এই পাট শাক ডাল রান্নাটা খুবই সহজ। এখন আমি পাট শাকগুলো দিয়ে দিব।
তো শাকটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি দিয়ে দেব বোম্বাই মরিচ। আসলে আমার মরিচটা তেমন ঝাল না, তাই আমি পুরো মরিচটাই দিয়ে দিয়েছি। তা আপনারা যেমন ঝাল খাবেন ঠিক ওই পরিমাণে মরিচ দিবেন। তো আমার শাক হয়ে গেছে, আমি শাকটা নামিয়ে নিব। আমার শাকটা হয়ে গেছে, আমি চুলাটা অফ করে দিয়েছি। তো বন্ধুরা, রান্না শেষে আমাদের খাওয়া দাওয়া শুরু, আমাদের সাথেই থাকুন। আর আমার হাজব্যান্ড কি বলে একটু আপনারা শুনুন।
হ্যালো, আসসালামু আলাইকুম ভাই। আমি কিন্তু বরিশালের ভাষায় কথা বলবো, আবার কম ব্যাড কমেন্ট করবেন না প্লিজ। আজকে আমার ওয়াইফ
পাট শাক ডাল।
পাট শাক দিয়ে খেসারি ডাইল, আর বরিশালের ভাষায় বলে পাট শাক কলার ডাইল, বোম্বাই কোম্বাই মরিচ দিয়া রাঁধছে, এত মজা হইছে, মুই গেলে চারটে চারটা খাইছি, মজা এত মজা, বুঝছেন বন্ধুরা? প্লিজ ব্যাড কমেন্ট করবেন না।
তো বন্ধুরা, আমার হাজব্যান্ড একটু দুষ্টুমি করলো আপনাদের সাথে। আসলেই পাট শাক ডাল খুবই ভালো হয়েছিল, আপনারা বাসায় ট্রাই করতে পারেন। আর আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, আমার এবং আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আমাদের বাসায় একজন করোনা রোগী ছিল, আমি বলেছিলাম উনি মারা গেছে, ওনার জন্য সবাই দোয়া করবেন, নিজেরা নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।